সকলকে জয় যিশু। সবাইকে আজকের বাইবেল অধ্যয়নে স্বাগত জানাই। আজ আমরা মথি লিখিত সুসমাচারের প্রথম অধ্যায় অধ্যয়ন করব। তার আগে আপনাদেরকে মথি লিখিত সুসমাচার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাই। মথি লিখিত সুসমাচার হল ঈশ্বরের বাণী, যার মধ্যে নিহিত রয়েছে ঈশ্বরের পরম রহস্য, মানবজাতির পরিত্রাণের মহাসন্ধান। যারা চিরকাল সত্যের অন্বেষণে ব্রতী, যাদের হৃদয় তৃষ্ণার্ত রয়েছে মোক্ষের বা পরিত্রাণের সুধাবিন্দুর জন্য, তাদের উদ্দেশ্যে লিখিত হয়েছে মথি কর্তৃক সংকলিত এই মহাগ্রন্থ। এটি কেবল একটি কাহিনী নয়, এটি কেবল এক ঐতিহাসিক বিবরণ নয়, বরং এটি ঈশ্বর স্বয়ং মানুষের নিকট আত্মপ্রকাশ করার এক ঐশ্বরিক মাধ্যম। মথি ছিলেন এক সময় রাজকীয় সংগ্রাহক, সমাজের নিকৃষ্ট ব্যক্তি বলে গণ্য, কিন্তু যীশুখ্রিস্টের দয়ায় ও অনুগ্রহে তিনিও হলেন ঈশ্বরের সুসমাচারের এক মহান বার্তাবাহক। এটাই তো খ্রিস্টের প্রেমের মহিমা, যিনি পতিতকেও গ্রহণ করেন, কলঙ্কিতকেও পবিত্র করেন, আর পরিত্যক্তকে পরম আপন। অতএব হে প্রিয়জনেরা, অবগত হও, এটাই সেই পুস্তক যার প্রতিটি বাক্য সাক্ষ্য দেয় যে যিশুই সেই প্রতিশ্রুত খ্রিস্ট, যিনি ভাববাদীদের ভবিষ্যদ্বাণী অনুসারে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। এই পবিত্র সুসমাচারের শুরুতে দেখা যায় যীশুখ্রিস্টের বংশবৃত্তান্ত, যা প্রমাণ করে তিনি সেই রাজবংশজাত পরিত্রাতা, যার আগমনের জন্য ইহুদিগণ শত শত বছর অপেক্ষা করেছেন। তিনি দাউদ বংশের উত্তরাধিকারী, তিনি অব্রাহামের বরপ্রাপ্ত সন্তান, তিনি সেই মসীহ যিনি বিশ্বজগতের পাপ নাশ করতে এসেছেন। তার জন্ম এক অলৌকিক ঘটনা যা মানববাদী যুক্তির অতীত। স্বর্গদূত গব্রিয়েল কুমারী মরিয়মের কাছে এসে ঘোষণা করেন, দেখো, তুমি পবিত্র আত্মার দ্বারা গর্ভধারণ করবে এবং তোমার পুত্রকে যিশু বলে নামকরণ করবে, কারণ তিনি নিজের লোকদের পাপমোচন করবেন। মথিরচিত এই সুসমাচার বিশেষভাবে ইহুদি জাতির উদ্দেশ্যে লিখিত, কারণ তিনি ইহুদিদের বোঝাতে চেয়েছেন যে যিশুই সেই খ্রিস্ট, যার কথা মসি ও ভাববাদীরা পূর্বেই বলে গিয়েছেন। অতএব এর মধ্যে পাওয়া যায় অসংখ্য পুরাতন নিয়মের উদ্ধৃতি, যা প্রমাণ করে যিশু কেবলই এক নতুন গুরু নন, বরং তিনিই সেই পরিপূর্ণতা যার জন্য পূর্ববর্তী সমস্ত ইহুদি ভাববাদী ও ব্যবস্থাপত্র উল্লেখ জীবন বিপদের সম্মুখীন হয়।
শৈশবকালেই তার জীবন বিপদ।
হিংসাপরায়ণ হেরোদ রাজা যখন নবজাতক যিশুকে হত্যা করার জন্য চক্রান্ত করেন, তখন স্বর্গীয় বার্তাবাহক গ্যাব্রিয়েলের নির্দেশে তার পিতামাতা মিশরে আশ্রয় নিতে বাধ্য হন। এটি যে কেবল একটি ঐতিহাসিক ঘটনা তা নয়, এটি ভবিষ্যদ্বাণীর পরিপূর্ণতাও বটে। আমি মিসর থেকে আমার পুত্রকে ডাকিয়া আনলাম। প্রভু যিশু যখন যৌবনে উপনীত হন, তখন যোহন বাপ্তাইজক দ্বারা যর্দন নদীতে তার বাপ্তিস্ম গ্রহণের মাধ্যমে ঈশ্বরের মহাজাগতিক মিশন, ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার শুরু হয়। সেই সময় স্বর্গদ্বার উন্মুক্ত হয়ে পড়ে, ঈশ্বরের কণ্ঠে ঘোষিত হয়, এনি আমার প্রিয় পুত্র, এতে আমি প্রীত।
অতঃপর যিশু পবিত্র আত্মাকে অনুসরণ করে মরুভূমিতে চলে যান এবং সেখানে শয়তানের দ্বারা পরীক্ষিত হন। কিন্তু তিনি সমস্ত প্রলোভনকে পরাস্ত করলেন। তিনি দেখালেন যে ঈশ্বরের পুত্র হিসেবে তিনি কেবল বাহ্যিক ক্ষমতার আধার নন, বরং তিনি সেইজন যিনি আত্মাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, যিনি ঈশ্বরের বাক্যে দৃঢ় থাকেন এবং যিনি শয়তানের সকল ছলনাকে নস্যাৎ করতে পারেন। এরপর তিনি গালিলেতে যাত্রা করে তার প্রচার কার্য শুরু করেন। তিনি পর্বতের উপর বসে ঘোষণা করেন সেই মহান শিক্ষাসমূহ, যাকে আমরা কি পর্বতের উপদেশ কি বলি। ধন্য তারা যারা দীনহৃদয়, কারণ স্বর্গরাজ্য তাদেরই। তার এই উপদেশের মধ্যে নিহিত রয়েছে ঈশ্বরের রাজ্যের গূঢ়তত্ত্ব, যা এই জগতের মাপকাঠির একেবারেই বিপরীত। মথির সুসমাচার এক মহত্তম প্রমাণ যে যীশুখ্রিস্টেই প্রতিশ্রুত ঈশ্বরের রাজা। কিন্তু তিনি যে রাজা, তা এই জগতের রাজাদের মতো নয়। তিনি সৈন্যবাহিনী নিয়ে আসেননি, তিনি সিংহাসনের জন্য সংগ্রাম করেননি, বরং তিনি কণ্টক মুকুট ধারণ করে ক্রুশবিদ্ধ হলেন, নিজ রক্ত দ্বারা শত্রুর পরিবর্তে শত্রুর পরিত্রাণের জন্য প্রাণ দিলেন। তিনি বললেন, যে আপন প্রাণ রক্ষা করতে চায় সে তা হারাবে, কিন্তু যে আমার জন্য আপন প্রাণ হারায় সে তা পাবে। এই সুসমাচারের অন্তিম অধ্যায়ে দেখতে পাই সেই মহিমান্বিত বিজয়, যা যিশুর পুনরুত্থানের মাধ্যমে প্রকাশিত হল। তৃতীয় দিবসে তিনি মৃত্যুকে পরাজিত করলেন, যা সমগ্র মানবজাতির জন্য এক চিরস্থায়ী আশার বার্তা। তার শেষ আদেশ ছিল, তোমরা সমস্ত জাতির কাছে গিয়ে শিষ্য কর, তাদের পিতার, পুত্রের ও পবিত্র আত্মার নামে বাপ্তিস্ম দাও, এবং আমি যা আদেশ দিলাম তা তাদের পালন করতে।
হে আমার প্রিয়জনেরা, শিখাও।
এটি কেবল অতীতের এক ঘটনা নয়, এটি চিরন্তন সত্য যা আজও কার্যকর। মথিলিখিত সুসমাচার এক নবজীবনের আহ্বান, এক পবিত্র আহ্বান যা সকল জাতি, সকল ভাষা, সকল সম্প্রদায়ের জন্য, যারা দুঃখিত, যারা ক্লান্ত, যারা বোঝার নিচে ক্লিষ্ট, তাদের উদ্দেশ্যে এই বাণী, এসো আমার কাছে এবং আমি তোমাদের বিশ্রাম দেব। অতএব তুমি যেই হও না কেন, তুমি কিরূপ পাপে নিমগ্ন হও না কেন, এই সুসমাচার তোমার জন্য রহিয়াছে। একমাত্র যীশু খ্রিস্টের মাধ্যমেই পাপ মুক্তি, একমাত্র তার মাধ্যমে সত্যিকার মুক্তি। অতএব হৃদয় উন্মুক্ত কর, এই পবিত্র গ্রন্থ পাঠ কর এবং ঈশ্বরের সেই অনন্ত প্রেমের সুধারস আস্বাদন কর। কারণ যিনি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি সত্যনিষ্ঠ এবং তিনি অবশ্যই ফিরে আসবেন। এখন আমরা মথিলিখিত সুসমাচারের প্রথম অধ্যায় অধ্যয়ন করব। মথিলিখিত সুসমাচারের প্রথম অধ্যায়ে প্রভু যীশুখ্রিস্টের বংশপরম্পরা সুস্পষ্টভাবে বর্ণিত রয়েছে, যা তার পূর্বপুরুষগণকে আব্রাহাম থেকে দাউদ এবং দাউদ থেকে জোসেফ পর্যন্ত অনুসন্ধান প্রদর্শন করে। এই বংশবৃত্তান্ত কেবল একটি বিবরণ নয়, এটি একটি মহিমাপূর্ণ ঘোষণা যা যিশুর প্রকৃত পরিচয় ও ঈশ্বরের পরিকল্পনাকে সূচিত করে। যেহেতু তার বংশপরম্পরা আব্রাহামের সাথে যুক্ত রয়েছে, এই কারণে তাকে ঈশ্বরের প্রতিশ্রুতির পরিপূর্ণ বলিয়া গণ্য করা যায়। আব্রাহাম ছিলেন ইসরায়েল জাতির আদি পিতা।
দাউদ ছিলেন তাদের মহান রাজা। অতএব এই বংশপরম্পরায় ইঙ্গিত রয়েছে যে যিশু ইহুদিদের রাজসিংহাসনের উত্তরাধিকারী এবং সকল জাতির জন্য ঈশ্বরের আশীর্বাদস্বরূপ। এই অধ্যায়ের যিশুর বংশপরম্পরাটি তিনটি পর্যায়ে বিভক্ত রয়েছে। প্রথমত, আব্রাহাম থেকে রাজা দাউদ পর্যন্ত, যা ইসরায়েল জাতির প্রতিষ্ঠার সময়কে চিহ্নিত করে। দ্বিতীয়ত, রাজা দাউদ থেকে নির্বাসন পর্যন্ত, যা ইসরায়েল রাজ্যের অধপতন ও বন্দিত্বের বর্ণনা দেয়। তৃতীয়ত, নির্বাসন বা বন্দিদশা থেকে যীশুখ্রিস্টের জন্ম পর্যন্ত, যা তার আবির্ভাব দ্বারা এক নবজাগরণের নির্দেশ করে। এই বংশপরম্পরাটি ঈশ্বরের মহাসর্বভৌম পরিকল্পনার পরিচায়ক। যদিও ইসরায়েল জাতি পতিত হয়েছিল, তবুও ঈশ্বর তার প্রতিজ্ঞাকে রক্ষা করলেন, যাতে মসীহের রাজ্য প্রতি বিশেষ বৈশিষ্ট্য লক্ষণীয় যে সাধারণ ইহুদি প্রথানুসারে কেবল পুরুষগণের নাম অন্তর্ভুক্ত করা হয়, তথাপি এখানে চারজন নারীর নাম উল্লেখ করা হয়েছে: কনানীয় তামার ও রাহাব, মোয়াবীয় রুথ ও কনানীয় বৎশেবা।
এই বংশতালিকায় প্রতিষ্ঠিত হয়।
প্রত্যেকের জীবনে একটি বিশেষ ঘটনাবলীর অধিকারী। তামার পিতৃগৃহে বিধবা থেকে কৌশলে সন্তান লাভ করেন। রাহাব একজন পতিতা বেশ্যা হয়েও ইসরায়েলীয় গোয়েন্দাদের সাহায্য করেন, রুথ একজন মোয়াবীয় নারী এবং বৎশেবা রাজা দায়ুদের পাপে জড়াইয়া পড়েন। এই নারীদের অন্তর্ভুক্তি ঈশ্বরের অনন্ত করুণা ও ত্রাণকার্যের ব্যাপ্তিকে সুস্পষ্ট করে। এটি ইহুদি ও অইহুদি সকলের জন্য মুক্তির দ্বার উন্মুক্ত করে দেয়। যিশুর জন্ম স্বাভাবিক পন্থায় ঘটেনি, এটি একটি অলৌকিক ও ঐশ্বরিক ঘটনা। মারিয়ম, এক যুবতী কুমারী, হঠাৎ গর্ভধারণ করেন, অথচ তার স্বামী জোসেফ তার সঙ্গে মিলিত হননি। এই ঘটনা জোসেফের কাছে এক গভীর দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, কারণ সমাজের দৃষ্টিতে এটি এক কলঙ্করূপে গণ্য হতে পারে। তিনি প্রবল ভাবনায় নিমগ্ন হন এবং গোপনে সম্পর্ক বিচ্ছেদ করার সংকল্প করেন। কিন্তু এক রাত্রে স্বপ্নে তার কাছে এক স্বর্গীয় দূত উপস্থিত হন ও বলেন, হে দায়ুদের সন্তান জোসেফ, ভয় পেও না, কারণ যে সন্তান মারিয়মের গর্ভে আছে তা পবিত্র আত্মার দ্বারা সৃষ্ট। এই কথার মাধ্যমে জোসেফ জানতে পারেন যে এটি কেবল একটি রহস্যময় ঘটনা নয়, বরং যিশু ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী আগত। দূত বলেন, তুমি তার নাম যিশু রাখবে, কারণ তিনি তার জাতিকে তাদের পাপ থেকে রক্ষা করবেন। যিশুর নাম স্বয়ং ঈশ্বর প্রদত্ত, যার অর্থ প্রভু উদ্ধার করেন। এছাড়াও এই ঘটনা পুরাতন নিয়মের এক মহাপূর্ববাণীর পরিপূর্তি স্বরূপ, যেমন যিশাইয় ভাববাদী কহিয়াছিলেন, দেখো, এক কুমারী গর্ভধারণ করিবে ও এক পুত্র প্রসব করিবে, তাহার নাম রাখা হইবে ইম্মানুয়েল, যাহার অর্থ ঈশ্বর আমাদের সহিত রহিয়াছেন। ইহার মাধ্যমে যিশুর পরিচয় সুস্পষ্ট হয় যে তিনি কেবল একজন ধর্মগুরু নহেন, তিনি স্বয়ং ঈশ্বরের মূর্ত প্রতীক, যিনি মানবজাতির ত্রাণের জন্য অবতীর্ণ হইয়াছেন। জোসেফ স্বপ্নের নির্দেশ অনুসারে মারিয়মকে গ্রহণ করিলেন ও তাহার গর্ভজাত শিশুকে নিজের পুত্ররূপে প্রতিপালন আকাশ ও পৃথিবী দুই জগতেই প্রতিক্রিয়া সৃষ্টি করিল।
যিশুর জন্মের কাহিনী করিলেন।
একদল জ্ঞানী পুরুষ, যাহারা সুদূর প্রাচ্য হইতে আগত, এক উজ্জ্বল নক্ষত্র দর্শন করিলেন, যাহা এক মহারাজার জন্মের সংকেত দান করিতেছিল। তাহারা এই নতুন রাজাকে সন্ধান করিবার জন্য যাত্রা করিলেন এবং জেরুজালেমে উপস্থিত হইয়া কহিলেন, যিনি ইহুদীদের রাজা জন্মগ্রহণ করিয়াছেন, তিনি কোথায়? এই প্রশ্ন রাজা হিরোদের অন্তরে ভয় সঞ্চার করিল, কারণ তিনি ভাবিলেন, তাহার সিংহাসন বিপন্ন হইতে পারে। তিনি ইহুদি শাস্ত্রবিদগণের নিকট অনুসন্ধান করিলেন এবং জানিতে পারিলেন যে, ভাববাদী মিখা বলিয়াছেন, বেথলেহেমে এক শাসক জন্মগ্রহণ করিবেন। এই সংবাদ শুনিয়া হিরোদ চাতুর্যের আশ্রয় লইলেন। তিনি জ্ঞানীদের কহিলেন, তোমরা শিশুর সন্ধান করিয়া আমাকেও জানাইবে, যাহাতে আমিও তাহাকে উপাসনা করিতে পারি। কিন্তু ঈশ্বর তাদের সতর্ক করলেন। যেদিন তারা শিশুর সম্মুখে উপস্থিত হলেন, তারা আনন্দে পরিপূর্ণ হলেন এবং তার প্রতি নতজানু হয়ে স্বর্ণ, গন্ধরাজি ও গন্ধরস উপহার দিলেন, যা তার রাজকীয়তা, দেবত্ব ও ত্যাগকে প্রতীকায়িত করল। স্বপ্নযোগে আদিষ্ট হয়ে তারা হিরোদের কাছে ফিরলেন না, বরং অন্য পথ অবলম্বন করলেন। অপরাহ্নে এক স্বর্গীয় দূত জোসেফকে সতর্ক করলেন, হে জোসেফ, শিশুকে নিয়ে মিসরে পালিয়ে যাও, কারণ হিরোদ তাকে হত্যা করার সংকল্প করেছে। জোসেফ এই আদেশ পালন করলেন। যা হোসেয়া নবীর বাক্য অনুসারে ঘটল, মিসর থেকে আমি আমার পুত্রকে ডাকলাম। কিন্তু হিরোদের হৃদয় কঠোর হল এবং তিনি বেথলেহেমের দুই বছরের নিচে সকল শিশুদের নির্মমভাবে হত্যার আদেশ দিলেন। এটি যিরমিয়া নবীর সেই ভবিষ্যদ্বাণী পূর্ণ করল, রাখেল আপন সন্তানদের জন্য ক্রন্দন করছে, কারণ তারা আর নেই। যিশুর শৈশবকালের ঘটনাবলী ঈশ্বরের মহাপরিকল্পনার এক অভূতপূর্ব দৃষ্টান্ত। তার জন্ম থেকে তার প্রথম যাত্রাপথ অবধি সর্বত্রই ভাবনানির পরিপূর্ণতা দেখা যায়। এই ঘটনাবলী তার মনোনীত খ্রিস্টত্বকে সুপ্রতিষ্ঠিত করে। যিশুর জন্ম এবং শৈশবকালের ঘটনাবলী এক মহৎ শিক্ষা ও তত্ত্বসমৃদ্ধ, যা আজকের দিনের বিশ্বাসীগণ আত্মিকভাবে গ্রহণ করতে পারেন। যাদের নাম এই বৃত্তান্তে উল্লেখ রয়েছে, তাদের জীবন ও কার্যকলাপ আমাদের জন্য এক নৈতিক ও ধর্মীয় আদর্শ।
যিশুর জন্মের কাহিনী আদর্শস্বরূপ।
আকাশ ও পৃথিবী দুই জগতেই প্রতিক্রিয়া সৃষ্টি করিল। একদল জ্ঞানী পুরুষ, যাহারা সুদূর প্রাচ্য হইতে আগত, এক উজ্জ্বল নক্ষত্র দর্শন করিলেন, যাহা এক মহারাজার জন্মের সংকেত দান করিতেছিল। তাহারা এই নতুন রাজাকে সন্ধান করিবার জন্য যাত্রা করিলেন এবং জেরুজালেমে উপস্থিত হইয়া কহিলেন, যিনি ইহুদীদের রাজা জন্মগ্রহণ করিয়াছেন, তিনি কোথায়? এই প্রশ্ন রাজা হিরোদের অন্তরে ভয় সঞ্চার করিল, কারণ তিনি ভাবিলেন, তাহার সিংহাসন বিপন্ন হইতে পারে। তিনি ইহুদি শাস্ত্রবিদগণের নিকট অনুসন্ধান করিলেন এবং জানিতে পারিলেন যে, ভাববাদী মিখা বলিয়াছেন, বেথলেহেমে এক শাসক জন্মগ্রহণ করিবেন। এই সংবাদ শুনিয়া হিরোদ চাতুর্যের আশ্রয় লইলেন।
তিনি জ্ঞানীদের কহিলেন, তোমরা শিশুর সন্ধান করিয়া আমাকেও জানাইবে, যাহাতে আমিও তাহাকে উপাসনা করিতে পারি। কিন্তু ঈশ্বর তাদের সতর্ক করলেন। যেদিন তারা শিশুর সম্মুখে উপস্থিত হলেন, তারা আনন্দে পরিপূর্ণ হলেন এবং তার প্রতি নতজানু হয়ে স্বর্ণ, গন্ধরাজি ও গন্ধরস উপহার দিলেন, যা তার রাজকীয়তা, দেবত্ব ও ত্যাগকে প্রতীকায়িত করল। স্বপ্নযোগে আদিষ্ট হয়ে তারা হিরোদের কাছে ফিরলেন না, বরং অন্য পথ অবলম্বন করলেন। অপরাহ্নে এক স্বর্গীয় দূত জোসেফকে সতর্ক করলেন, হে জোসেফ, শিশুকে নিয়ে মিসরে পালিয়ে যাও, কারণ হিরোদ তাকে হত্যা করার সংকল্প করেছে। জোসেফ এই আদেশ পালন করলেন। যা হোসেয়া নবীর বাক্য অনুসারে ঘটল, মিসর থেকে আমি আমার পুত্রকে ডাকলাম। কিন্তু হিরোদের হৃদয় কঠোর হল এবং তিনি বেথলেহেমের দুই বছরের নিচে সকল শিশুদের নির্মমভাবে হত্যার আদেশ দিলেন। এটি যিরমিয়া নবীর সেই ভবিষ্যদ্বাণী পূর্ণ করল, রাখেল আপন সন্তানদের জন্য ক্রন্দন করছে, কারণ তারা আর নেই। যিশুর শৈশবকালের ঘটনাবলী ঈশ্বরের মহাপরিকল্পনার এক অভূতপূর্ব দৃষ্টান্ত। তার জন্ম থেকে তার প্রথম যাত্রাপথ অবধি সর্বত্রই ভাবনানির পরিপূর্ণতা দেখা যায়। এই ঘটনাবলী তার মনোনীত খ্রিস্টত্বকে সুপ্রতিষ্ঠিত করে। যিশুর জন্ম এবং শৈশবকালের ঘটনাবলী এক মহৎ শিক্ষা ও তত্ত্বসমৃদ্ধ, যা আজকের দিনের বিশ্বাসীগণ আত্মিকভাবে গ্রহণ করতে পারেন। যাদের নাম এই বৃত্তান্তে উল্লেখ রয়েছে, তাদের জীবন ও কার্যকলাপ আমাদের জন্য এক নৈতিক ও ধর্মীয় আদর্শ।
এটি শিক্ষা দেয় যে আদর্শস্বরূপ।
ঈশ্বরের আহ্বান যার প্রতি রয়েছে, সে যদি বিনীত হয়ে তার ইচ্ছার প্রতি আত্মসমর্পণ করে, তবে ঈশ্বর তার মাধ্যমে মহৎ কার্য করতে পারেন। পূর্বদেশীয় পণ্ডিতগণ, জ্ঞানী পুরুষগণ তাদের জীবন থেকে শিক্ষা পেয়েছেন যে, যারা সত্যের অনুসন্ধান করেন তারা ঈশ্বরের নিকট উপস্থিত হতে সক্ষম হন। তারা মেসিয়াহর জন্মের সংবাদ পেয়ে সুদূর প্রাচ্য থেকে দীর্ঘ পথ পরিক্রমা করে যিশুর সম্মুখে উপস্থিত হলেন। এটি প্রতীকস্বরূপ যে যারা প্রকৃত সত্য সন্ধান করে তাদের অন্তরে ঈশ্বরের আলো জ্বলতে থাকে। আরও শিক্ষা এখান থেকে পাওয়া যায় যে খ্রিস্টের নিকট আসার জন্য প্রচুর শ্রম ও ত্যাগের প্রয়োজন হয়, কিন্তু তার সম্মুখে নতজানু হওয়া পরম আশীর্বাদের কারণ। হিরোদ রাজা আমাদের সতর্ক করে যে যারা ক্ষমতা ও গৌরবের মোহে অন্ধ হয়ে যান, তারা ঈশ্বরের সত্যের বিরুদ্ধে বিদ্রোহী হন। হিরোদ একজন নিষ্ঠুর ও ভয়ানক স্বৈরশাসক ছিলেন, যিনি নিজের সিংহাসনের জন্য নবজাতক রাজাকে ভয় পেতেন। তিনি যিশুকে হত্যা করার চেষ্টা করলেন, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা তিনি ব্যর্থ করতে পারলেন না। এখান থেকে শিক্ষা পাওয়া যায়, যারা ঈশ্বরের বিরুদ্ধে দাঁড়ান তাদের পরিণাম সর্বদা ধ্বংস। বেথলেহেমের শিশুদের মাতা, যারা হিরোদের নিষ্ঠুর হত্যাকাণ্ডের কারণে কষ্ট পেয়েছিলেন, তাদের শোকে যিরমিয় ভাববাদীর ভবিষ্যদ্বাণী পূর্ণ হল, রাখেল আপন সন্তানদের জন্য ক্রন্দন করিতেছে, কারণ তারা আর নেই। এটি শিক্ষা দেয় যে, যদিও পৃথিবীতে দুঃখ ও ক্লেশ রয়েছে, তথাপি ঈশ্বর তার ন্যায়বিচার ও শান্তি প্রদান করবেন। যিশুর শৈশব ও পালায়ন থেকে শিক্ষা পাওয়া যায় যে ঈশ্বর তার সন্তানদের সুরক্ষা করেন এবং সকল প্রতিকূলতার মধ্যেও তাদের রক্ষা করার উপায় প্রস্তুত করেন। যিশুর শৈশবে যখন বিপদ আসল, ঈশ্বর জোসেফকে সতর্ক করলেন যাতে তিনি মারিয়াম ও শিশুকে নিয়ে মিসরে পালাতে পারেন। এটি প্রতীক যে যখন বিপদ আসে, ঈশ্বর তার বিশ্বস্তদের জন্য পথ প্রস্তুত করেন। নজরিয়াতে যিশুর জীবন দেখায় যে ঈশ্বর বহু সময় নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কাজ করার জন্য তার মানুষকে রাখেন। যিশু এক নগণ্য নগরে লালিত পালিত হলেন, যা ইহুদিদের দৃষ্টিতে গৌরবহীন স্থান। তথাপি ঈশ্বর সেই স্থান থেকে বিশ্বকে রক্ষা করার ত্রাণকর্তাকে প্রস্তুত যে ঈশ্বরের পরিকল্পনা বাহ্যিক প্রতিপত্তির উপর নির্ভর করে না, বরং তার অভিপ্রায় অনুসারে রয়েছে।
এই থেকে শিক্ষা যে করলেন।
এই সকল চরিত্রের জীবন বিশ্লেষণ করলে দেখা যায় যে ঈশ্বর মানবজাতির সমস্ত শ্রেণীর মধ্যে কার্য করেন। তিনি রাজা ও রাখাল, ধনী ও দরিদ্র, অনার্য ও ইহুদি, নারী ও পুরুষ সকলকেই তার পরিকল্পনার অন্তর্ভুক্ত করেছেন। একমাত্র তার প্রতি বিশ্বাস স্থাপন, নম্রতা, ধৈর্য এবং সত্যের অনুসন্ধানই তার আশীর্বাদ লাভের প্রধান উপায়। তার ইচ্ছার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করলে একজন সত্যিকার বিশ্বাসী ঈশ্বরের মহিমায় অংশীদার হতে পারেন। এই সমস্ত ঘটনা থেকে ঈশ্বরের প্রকৃতি, তার সার্বভৌম পরিকল্পনা ও মানবজাতির প্রতি তার অপরিসীম দয়া সম্বন্ধে আমরা গভীর আত্মিক জ্ঞান অর্জন করতে পারি। যীশু খ্রিস্টের আবির্ভাব, তার গর্ভধারণ, জন্ম ও শৈশবের বিভিন্ন ঘটনা একটি মহিমান্বিত ঐশী পরিকল্পনার অংশ, যা শুধু ইসরায়েল জাতির জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য একটি নিরবচ্ছিন্ন আশীর্বাদরূপে প্রকাশিত হয়। প্রথমত, এই ঘটনাবলী থেকে আমরা জানতে পারি যে ঈশ্বর সর্বশক্তিমান এবং তার পরিকল্পনাসমূহ অপরিবর্তনীয়। শতাব্দী পূর্বে ভাববাদীগণ যেই মহাজনমণ্ডলীর আগমনের ভবিষ্যদ্বাণী করেছিলেন, সেটিই যথাযথভাবে পরিপূর্ণ হল। এটি আমাদের এই শিক্ষা দেয় যে ঈশ্বর তার বাক্যের প্রতি অনড় ও বিশ্বস্ত, তিনি যা বলেন তাই পূর্ণ করেন এবং যা প্রতিশ্রুতি দেন তাই ঘটিয়ে থাকেন। অতএব তার বাক্যের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং তার প্রতিশ্রুতির অপেক্ষা করা হল সাধুজনের কর্তব্য। দ্বিতীয়ত, আমরা উপলব্ধি করতে পারি যে ঈশ্বর পাপী ও নিম্নবিত্তের প্রতি করুণাময়। যিশুর বংশপরম্পরায় যেমন অনার্য ও অপরাধী ব্যক্তিদের অন্তর্ভুক্তি রয়েছে, তদ্রূপ তার আগমনের মূল উদ্দেশ্য হল সকল লুপ্ত, পতিত ও অনাথকে গ্রহণ করা। তিনি যাদের সমাজ পরিত্যাগ করেছে তাদেরকেই আপন করে নিতে এসেছেন।
এটি আমাদের শিক্ষা দেয় যে কেউই ঈশ্বরের করুণা থেকে বিচ্ছিন্ন নয়। যারা অন্তরে বিনীত ও অনুতপ্ত, তাদের জন্য সদাপ্রভু চিরকাল প্রসন্ন থাকেন। তৃতীয়ত, ঈশ্বরের উদ্দেশ্য ও পরিকল্পনার পরিপূর্ণতা উপলব্ধি করার জন্য মানুষের ধৈর্য ও ঈশ্বরের প্রতি নির্ভরতা আবশ্যক। জোসেফ যখন মারিয়ামকে গোপনে ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন, তখন স্বর্গীয় দূত তাকে প্রতিশ্রুতি দিলেন যে এই সমস্ত ঘটনা ঈশ্বরের মহাপরিকল্পনার পালন করলেন এবং তার ন্যায়ের দ্বারা ঈশ্বরীয় আশীর্বাদ লাভ করলেন।
জোসেফ বিনীত চিত্তে সেই আদেশ
এটি আমাদের এই শিক্ষাই দেয় যে জীবনের দুর্বোধ্য ও কঠিন সময়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস স্থাপন করা, তার আদেশ অনুসরণ করা ও বিনীত চিত্তে তার উপর নির্ভর করা আমাদের কর্তব্য। চতুর্থত, ঈশ্বর কখনোই তার আপনজনদের বিপদে একাকী পরিত্যাগ করেন না। যিশুর জন্মের পর হিরোদের নিষ্ঠুর ষড়যন্ত্র যাতে তার জীবন বিপন্ন না হয়, সেই জন্য স্বর্গীয় দূত জোসেফকে স্বপ্নযোগে সতর্ক করলেন। ঈশ্বর তার সন্তানকে রক্ষা করার জন্য উপযুক্ত পথ সুগম করলেন এবং তাকে বিপদ থেকে নিরাপদে নিয়ে গেলেন। এটি আমাদের এই মহান সত্যটি উপলব্ধি করতে সাহায্য করে যে যারা সদাপ্রভুর প্রতি বিশ্বাস রাখে, তাদের রক্ষার জন্য তিনি স্বয়ং ব্যবস্থা করেন এবং তার পবিত্র উদ্দেশ্য সিদ্ধ না হওয়া পর্যন্ত শত্রুগণের কুমন্ত্রণা ও পরিকল্পনাকে ব্যর্থ করে দেন। পঞ্চমত, আমরা ঈশ্বরের ন্যায়বিচার ও পাপের প্রতি তার কঠোর দৃষ্টিভঙ্গির বিষয়েও শিক্ষা পাই। হিরোদ যা করলেন তা ছিল এক নির্মম ও নিষ্ঠুর হত্যাকাণ্ড, কিন্তু ঈশ্বর তার সুবিচার দ্বারা তার শাস্তি বিধান করলেন। অতএব এটি আমাদের এই জ্ঞান দেয় যে পাপের পরিণাম অবশ্যই আসবে এবং যারা ঈশ্বরের পরিকল্পনার বিরোধিতা করবে তারা অনিবার্যভাবে দণ্ডিত হবে। ষষ্ঠত, যিশুর আগমনের মাধ্যমে আমরা ঈশ্বরের স্বরূপ স্পষ্টভাবে জানি। তিনি কেবল দূরবর্তী স্বর্গীয় শাসক নন, বরং তিনি আমাদের সঙ্গে বাস করতে এসেছেন। তার নাম ইম্মানুয়েল, অর্থাৎ কি ঈশ্বর আমাদের সঙ্গে রয়েছেন কি এই সত্যই নির্দেশ করে যে তিনি আমাদের জীবন, দুঃখ, ক্লেশ ও সংগ্রামের মধ্যেই উপস্থিত আছেন। তিনি আমাদের পরিত্যাগ করেন না, আমাদের সকল দুর্দশায় আমাদের সঙ্গে অটলভাবে থাকেন এবং আমাদের উদ্ধার করেন। সপ্তমত, এই ঘটনাবলী আমাদের দেখায় যে ঈশ্বরের আহ্বান যাদের প্রতি রয়েছে, তারা বিনীত হয়ে তার অনুসরণ করলে চিরকালের জন্য আশীর্বাদ লাভ করে। জোসেফ ও মারিয়ম যেভাবে ঈশ্বরের আদেশ মান্য করে চলেছেন, সেইরূপ আমরাও যদি তার পথ অনুসরণ করি, তবে তিনি আমাদেরকে নিজ পরিকল্পনার অংশ করে নেবেন এবং আমাদের জীবনকে এক মহিমামণ্ডিত গন্তব্যে পরিচালিত।
অষ্টমত আমরা ইত করবেন।
ঈশ্বরের প্রকৃত পরিচয় পাই এইভাবে যে তিনি কেবল এক জাতির ঈশ্বর নন, বরং সমগ্র মানবজাতির মুক্তিদাতা। যিশুর আগমনের পূর্বে বিদেশি মনীষীরা তার সন্ধান করেছিলেন এবং তাকে স্বর্ণ, গন্ধরাজি ও গন্ধরস দান করেছিলেন। এটি এই সত্যকে সূচিত করে যে ঈশ্বরের রাজ্য কেবল ইহুদিদের জন্য নয়।
বরং সমস্ত জাতির জন্য উন্মুক্ত রয়েছে। এই সমস্ত ঘটনা আমাদের হৃদয়ে এক গভীর উপলব্ধির সৃষ্টি করে যে ঈশ্বরের মহাপরিকল্পনা অপরিবর্তনীয়, তার প্রেম অসীম, তার ন্যায়বিচার নির্ভুল এবং তার উপস্থিতি চিরকালীন। অতএব আমাদের কর্তব্য হল তার প্রতি সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করা, বিনীত চিত্তে তার আদেশ পালন করা এবং আমাদের জীবন তার মহিমার জন্য উৎসর্গ করা। যারা তার আশ্রয়ে আসে তারা কখনোই পরিত্যক্ত হয় না, এবং যারা তার পথ অনুসরণ করে তাদের জন্য চিরন্তন আশীর্বাদ অপেক্ষমান রয়েছে। যদি আপনারা মথি লিখিত সুসমাচারের পরবর্তী অধ্যায়টি জানতে এবং শেখার মাধ্যমে আত্মিক বিষয়ে শিক্ষালাভ করতে চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য প্রার্থনা করবেন। আপনাদের প্রার্থনার বিষয়ে কমেন্ট বক্সে লিখে জানাবেন। জয় যিশু, হালেলুইয়া।